Hello everyone, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে হচ্ছে পোয়া মাছের রেসিপি শেয়ার করব। তো এর আগের ভিডিওতে তোমরা আমার alu diye powa মাছের ভুনা দেখেছো। আজকে হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব ঝাল ঝাল করে। তো যাই হোক, রেসিপিটাতে চলে যাওয়া যাক। তো এখানে হচ্ছে প্রায় কয়েকটা পরিমাণে হচ্ছে বড় বড় হচ্ছে অত বড়ও না ছোটো না, মিডিয়াম সাইজের হচ্ছে পোয়া মাছ নিয়ে নিয়েছি। তো পোয়া মাছ কিন্তু বিশাল বড় বড় হয়, একদম বড় বড় মাছের মতো। তো এগুলো হচ্ছে একদম মিডিয়াম সাইজ বলা হয়, অত বেশি ছোটও না বড়ও না। তো এগুলো হচ্ছে নিয়ে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি আগে থেকেই, মরিচের গুঁড় একটু দিয়েছি। তো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো যাই হোক, এরপর হচ্ছে রান্নায় চলে যাওয়া যাক। এখানে হচ্ছে আমি প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটাকে একটু গরম করে নিচ্ছিলাম হালকা করে। তো প্যানটা হচ্ছে গরম করে নিলে আর নিচের দিকে লাগে না। এরপর হচ্ছে তেলটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতোই হচ্ছে তেলটা দিয়ে দিতে হবে। তো দিয়ে এখন হচ্ছে প্যানের চারিপাশ দিয়ে হচ্ছে তেলটাকে ছড়িয়ে দিতে হবে, যাতে হচ্ছে মাছটা নিচের দিকে লেগে না যায়। তার জন্য হচ্ছে প্যানের চারিপাশে হচ্ছে তেলটাকে ভালোভাবে হচ্ছে ছড়িয়ে দিতে হবে। তো আমি সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এবারে অনেকক্ষণ পরিমাণে হচ্ছে আমি তেলটাকে গরম করে নেব, যাতে পুড়ে না যায় পোয়া মাছটা ভাজার সময়, তার জন্য। তো গরম করার পর এখানে আমি সবগুলো পোয়া মাছ আস্তে আস্তে ভেজে নেব। তো একেবারে সবগুলো ভেজে নেওয়া যাবে না, অল্প অল্প করে হচ্ছে দুইবার করে আমি ভাজবো। তো যেহেতু পোয়া মাছ নরম মাছ, তো তার জন্য হচ্ছে অত বেশি সব কিছু একসাথে হচ্ছে ভাজা যাবে না, একটু হচ্ছে সাইড রেখে হচ্ছে ভাজতে হবে, যাতে একটার সাথে একটা লেগে না যায়, সেভাবে হচ্ছে হিসাব করে আমাদেরকে ভাজতে হবে। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো মাছ অনেকটাই দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আর অল্প কিছু মাছ রয়েছে, এগুলো পরের বার ভাজবো। তো এখন হচ্ছে আগে এগুলো ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে যতক্ষণ না ভালোভাবে হচ্ছে দেখো মাছগুলো কিন্তু নিচের দিকে লাগছে না, কারণ হচ্ছে আমি প্যানটা আর তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তো এখন এক পিঠ ভালোভাবে না ভাজা হওয়া পর্যন্ত আমি অপর পিঠ উল্টাবো না। তো এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি অন্য পিঠ উল্টিয়ে দেব। তো দেখো এক পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে আমি সুন্দরভাবে উল্টিয়ে অন্য পিঠও ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। তো পোয়া মাছটা একটু সময় হাতে নিয়ে ভেজে নিলে ভালো, একটু তাড়াহুড়া না করে, কিন্তু অনেক নরম মাছ, তার জন্য হচ্ছে একটুখানি হচ্ছে ইয়া হলেই হচ্ছে পোয়া মাছের চামড়াও উঠে যাবে এমনই। তো মাছটা আসলে অনেক বেশি নরম। তো যাই হোক, আমার মাছ ভাজাটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো সুন্দরভাবে হচ্ছে ভেজে নিয়েছি, যেহেতু আমি হচ্ছে তেলটা অনেক পরিমাণে হচ্ছে গরম করে নিয়েছি, যার কারণে হচ্ছে নিচের দিকে লাগে না। তো তোমরা চাইলে এখানে হালকা একটু লবণও ছিটিয়ে দিতে পারো, তাহলে আর লাগবে না, একদমই লাগার সম্ভাবনা নেই মাছ। তো এখন দেখো মাছটা হচ্ছে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। আর পোয়া মাছটা একটু লাল লাল করে ভাজলে আমার খেতে বেশ ভালো লাগে। শুধু পোয়া মাছ না, যে কোনো মাছই আমি রান্না করার আগে একটু লাল লাল করে ভেজে নিই, তাহলে আমার কাছে মনে হয় কি খেতে বেশ ভালো লাগে। তো অনেকে আবার হচ্ছে মাছ হচ্ছে না ভেজেও খেতে পছন্দ করে, তো এক একজনের পছন্দ এক এক রকম। আমাদের বাসায় আবার একটু হচ্ছে মাছটাকে ভাজি করে তারপর হচ্ছে রান্না করে হচ্ছে সবাই খায়। তো এখানে হচ্ছে মাছগুলো আমি একে একে সুন্দরভাবে হচ্ছে তুলে নিয়েছি। তো মাছটাকে আমি অনেকক্ষণ সময় হাতে নিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো সুন্দরভাবে এখন তুলে নিচ্ছি। দেখো মাছটা একদমই সুন্দরভাবে হয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি এখানে বাকি মাছগুলো দিয়ে দেবো, আরও অল্প কয়েকটা মাছ রয়েছে, তো এগুলো আমি সুন্দরভাবে দিয়ে দেবো মাছগুলো। তো এখানে কয়েকটা পোয়া মাছ আমি কেটে কেটে দিয়েছি। তো এখন দেখো এগুলো আমি অনেক সুন্দরভাবে হচ্ছে ভেজে নেব লাল লাল করে। আগের প্রসেসে আগের মাছগুলো যেভাবে ভেজে নিয়েছি সেভাবে হচ্ছে ভেজে নেব। তো এটা হচ্ছে পুরোটা দেখালাম না, ওটাও ওভাবে ভেজে নিতে হবে। তো দেখো ফাইনালি হচ্ছে মাছ ভাজার কালারটা দেখো। তো এমন মাছ ভাজা দিয়েও আসলে এক প্লেট গরম ভাত খেয়ে নেওয়া যায় অনায়াসে, তো অনেক বেশি ভালো লাগে তো খেতে। তো যেহেতু পোয়া মাছ ভাজাটা তেমন একটা আমরা খাই না বা পছন্দ করি না, যার কারণে হচ্ছে এটা রান্নাই করব। আর হচ্ছে খাওয়ার জন্য হলে এটা আরও একটু ভাজলে ভালো হতো। তো যেহেতু রান্না করব তো এটা অনেকটাই আসলে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। তো এবার হচ্ছে প্যানে হচ্ছে রান্নাটা করে নেব। পোয়া মাছটা কীভাবে আজকে রান্না করব চলো সেটাই হচ্ছে শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো হচ্ছে আগে থেকে কিছু পেঁয়াজ হচ্ছে কেটে রাখতে হবে। তো যেহেতু আজকে মাছ ভুনা করব তো পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ভালো। তো ভুনার জন্য আসলে পেঁয়াজের পরিমাণটা অনেকটাই বাড়িয়ে দিতে হয়, তো আমি হচ্ছে দিয়েছি। তো এখানে হচ্ছে তোমরা চাইলে এর চেয়ে বাড়িয়েও নিতে পারো বা কমিয়ে নিতে পারো, তো সেটা হচ্ছে তোমাদের ব্যাপার। তবে একটু বাড়িয়ে নিলে ভালো লাগে পোয়া মাছ ভুনাটা পেঁয়াজের সাথে, পেঁয়াজটা কিন্তু অনেক ভালো লাগে পোয়া মাছ ভুনার সাথে। তো যাই হোক, এটা আমি একটু হালকা হালকা করে লাল লাল করে পেঁয়াজটাকে একটু ভাজতে থাকবো। আর অবশ্যই চুলোর আঁচটা লো আঁচে দিতে হবে, কারণ পেঁয়াজ পুড়ে গেলে পুরো তরকারিটাই নষ্ট হয়ে যাবে। তো তার জন্য হচ্ছে পেঁয়াজটা ভাজার সময় অবশ্যই চুলোর আঁচটা একদম লো রাখতে হবে। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার না হওয়া পর্যন্ত আমি এভাবে ভাজতে থাকবো।
তো দেখো খুব সুন্দর কিন্তু পেঁয়াজটাকে ভাজা হয়ে যাচ্ছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে হচ্ছে একটা পেস্ট দিয়ে দেব। পেস্টটাতে থাকবে আদা বাটা, জিরা বাটা, এরপর হচ্ছে পেঁয়াজ বাটা আর একটু গোলমরিচ বাটা। তো এখানে হচ্ছে আমি বাটাটা হচ্ছে দিয়ে দিচ্ছি, আগে থেকে করে রেখেছিলাম পেস্টটা, তো পুরো পেস্টটাই দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। তো পেস্টটা দেওয়ার পর দেখো তেলগুলো কিভাবে ছিটছে, একদমই হচ্ছে তেলগুলো ছিটে ছিটেই পড়ছে। তো যাই হোক, এগুলো একটু হালকা হচ্ছে নেড়ে ছেড়ে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলে হচ্ছে তেলের ছিটানিটা একটু কমে যাবে। হালকা পরিমাণ একটু জল দিয়ে দিলে আসলে তেলের ছিটানিটা কমে যাবে। তো যাই হোক, আমি এটা হচ্ছে হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে এরপরে হচ্ছে এখানে অল্প একটু জল দিয়ে দেব। তো আগে হচ্ছে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি মাছের মধ্যে, তো লবণের পরিমাণও দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি, দিয়ে এখন হালকা একটু জল দিয়ে দিয়েছি। তো দেখো তেল ছিটনিটা একদম একটু কমে গিয়েছে। তো এখন হচ্ছে সুন্দরভাবে এটা হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো আসলে এটা একটু ভালোভাবে কষাতে হবে। তো এখানে যেহেতু আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, গোলমরিচ বাটা, তারপর হচ্ছে হলুদ, মরিচের গুঁড়ো সব আছে। এখন মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমরা যেহেতু ঝাল বেশি পছন্দ করি, তো আমি হচ্ছে আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। তো অবশ্য অনেক বেশি ঝাল হয়েছে। তো এগুলো আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, দেখো একদম মিক্স করে নিয়েছি, সব কিছু মশলা একদম ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো মিক্স করে এখন হচ্ছে আমি লো আছে একদম মশলা কষানোর সময় চুলার আঁচটা একদমই লো করে দিতে হবে, না হলে হচ্ছে মশলা পুড়ে যাবে। আর মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্টটা একদমই চলে যাবে, বা তরকারি থেকে এক ধরনের হচ্ছে একটা গন্ধ করবে, যার কারণে আর খেতে ভালো লাগবে না। তো দেখো মশলাগুলো কিন্তু খুব সুন্দর একদমই ভাজা ভাজা করে ফেলবো, একদমই ভাজা ভাজা করে ফেলতে হবে। তো এটা আমি অনেকক্ষণ হাতে সময় নিয়ে হচ্ছে মশলাটা কষিয়েছি। যেহেতু আজকে মাছটা ভুনা করব, তো মশলাটা কিন্তু অনেক বেশি পরিমাণেই হচ্ছে কষাতে হবে। তো এখানে হচ্ছে আমি এরপর হচ্ছে প্রায় 15 থেকে 15 মিনিটের পর্যন্ত আমি হচ্ছে মশলাটা কষিয়েছি 15 মিনিট হাতে সময় নিয়ে। তো একদম লো আঁচে হচ্ছে যখন কষাবো তখন এটা এরকমই আসবে, একদম এরকম ভাজা ভাজা হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি এখানে হচ্ছে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। অবশ্য যেহেতু ভুনা করবো আজকে, জলের পরিমাণটা একটু বুঝে শুনেই দিতে হবে। তো আমি আমার পরিমাণ অনুযায়ী হচ্ছে জলটা দিয়ে দিয়েছি এখানে। তো জলটাকে একটু হচ্ছে হালকা ফুটে আসলে হচ্ছে এরপর এখানে হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখো জলটা ফুটে উঠেছে। এরপর হচ্ছে আমি এখানে হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে।
মাছের কালারটা আসলে এখানে কেমন দেখাচ্ছে জানি না, তবে মাছের কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখানে দেখো, আর হচ্ছে আমি ভিডিও শ্যুট করার সময় কারেন্ট এত বেশি প্রবলেম করেছিল আজকে যে ভিডিও শ্যুটটা একদমই ভালো হয়নি। তো যাই হোক, কি আর করার। তো দেখো এখানে হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে চারিপাশে সব কিছু ভালোভাবে নেড়ে নেড়ে দিচ্ছিলাম। তো ফাইনালি দেখো এটা হচ্ছে আরও অনেকক্ষণ হচ্ছে হবে। তো এটা আমি হচ্ছে ঢাকনা দিয়ে হচ্ছে রেখে দেবো প্রায় হচ্ছে 15 থেকে 20 মিনিটের পর্যন্ত। তো যেহেতু ভুনা করব, অবশ্যই হচ্ছে ঝোলগুলো পানিগুলো আরও অনেক শুকিয়ে ফেলতে হবে, তো তার জন্য তো আস্তে আস্তে হচ্ছে রং ছাড়বে তরকারির, আস্তে আস্তে রং উঠবে। তো এরপর আমি এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এটা কিছুক্ষণের জন্য হচ্ছে মাছটাকে রেখে দেবো, একদম লো আছে। তো লো আছে এভাবে হচ্ছে মাছগুলো রান্না করে নেব, একদম লো আছে। তো কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। তো ফাইনালি দেখো 15 মিনিট পর এখানে হচ্ছে মাছটাকে কালারটা কেমন এসেছে, অনেক বেশি সুন্দর। তো এরপর হচ্ছে এখানে আমি ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, উপর দিয়ে ধনে পাতাও ছিটিয়ে দিয়েছি। আর এটা খেতে অনেক বেশি মজাও হয়েছিল। তো যাই হোক, এবার হচ্ছে আমি এটা আরেকটু হালকা নেড়ে ছেড়ে তারপরে হচ্ছে মাছটাকে নামিয়ে নেব। তো মাছটা হচ্ছে প্রায় রান্না হয়ে এসেছে। আর মাছ ভুনাটা একটু হাতে সময় নিয়ে করতে পারলে অনেক বেশি মজা হয়। তো এখানে ফাইনাল লুক দেখো। তো আজকে রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এটা অনেক মজা হয়েছিল খেতে, তোমরা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখো। তো আজকে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাথে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে এতক্ষণ পর্যন্ত ছিলে, এখনও আছো, তোমাদের জন্য অনেক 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 বেশি ভালোবাসা থাকবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।